অনেক দিন ধরে ফ্রিজে মাংস পড়ে আছে, খাওয়া হচ্ছে না, তাহলে আপনারাও তৈরি করে নিতে পারেন আমার মতো এরকম শর্টকাট খুবই মজাদার একটা রেসিপি। নমস্কার, বাঙালিয়ানা হেঁশেলে সবাইকে স্বাগতম। রুটি, পরোটা বা গরম ভাত যার সাথেই খান না কেন খুবই ভালো লাগবে। তো চলুন আমরা রান্নায় চলে যাই। তো প্রথমে আমি মশলাটা হচ্ছে বানিয়ে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা দেড় চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণে হচ্ছে সরিষা বাটা, আর এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ। এরপরে দিচ্ছি একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়া, এরপরে হচ্ছে সয়া সস আর হচ্ছে বারবিকিউ সস, মানে আমার ঘরে যা সস ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম এটা হচ্ছে আচার। আপনারা যে কোনো টাইপের আচার ব্যবহার করবেন, আমার কাছে জলপাইয়ের আচার ছিল তার জন্য সেটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা মিশানোর পরে আমি হচ্ছে এখানে একটা ডিম অ্যাড করে দিব। তো ডিমটাকেও ভালোভাবে মেখে নিব। আর এখানে মাংসটাকে আমি একদম ছোট ছোট পিস করে নিয়েছি, এরপরে ভালো করে ধুয়ে ঝাঁঝরিতে জল ঝরিয়ে নিয়েছি। তো মশলাটা মাখানো হয়ে গিয়েছে, এখন মাংসের টুকরোগুলো হচ্ছে এই মশলার সাথে দিয়ে দিলাম। এরপরে মশলাটার সাথে ভালো করে মাংসটাকে মেখে নিব, যাতে মাংসের সাথে ভালোভাবে মশলাটা মেখে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। এবার আটা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে মাখামাখির কাজ হয়ে গেলে এটাকে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। এরপরে চলে আসবো আধা ঘন্টা পরে। চুলাইতে প্যান বসিয়ে দিলাম, তেল গরম দিয়ে দিচ্ছি। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চামচ, ছোট একটা চামচ নিয়ে দিয়েছি, একটা একটা করে এই তেলের মধ্যে এই মাংসগুলোকে ভেজে নিব। এখানেই কিন্তু রান্না শেষ না, রান্না মাত্র শুরু। তো মাংসগুলোকে হচ্ছে ভালো করে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে মাংসটাকে ভাজবো, যাতে মাংসটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। আর জালটা বেশি দিলে উপরেরটা কালো হয়ে যাবে আর ভিতরে হচ্ছে মাংসটা সিদ্ধ হবে না। যে দেখেন মাংসটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে মাংস ভাজা হয়ে গিয়েছে আমার, আর আরও কিছু বাকি আছে সেগুলো ভেজে নিচ্ছি। এবার সবগুলো মাংস ভাজা হয়ে গেলে কড়াইতে আমি আবার পুনরায় তেল দিয়ে এরপরে কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু আমি বড় বড় করে কেটে দিয়েছি। এরপর একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আবার কয়েকটা রসুন কুচি করে সেই রসুনটাও দিয়ে দিলাম। এরপর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর আগে আমি যেই দুটো সস ব্যবহার করেছি সেই দুটো সস আমি এখানে আবার ব্যবহার করব। সে তো এই যে এখন এটাকে হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা করব। তো ভাজা ভাজা যখন একদম হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে সেই ভাজা মাংসগুলো দিয়ে দিব। দেখেন লাস্টের কয়েকটা মাংসের পিস কিন্তু পুড়েই গিয়েছে। আমি একটু চুলার কাছ থেকে সরে গিয়েছি, মাংসটা পুড়ে গিয়েছে। তো কি আর করার, এগুলো দিয়ে দিয়েছি। এরপরে একটু মাংসের মশলা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। তো এরপরে যে একটু ভাজা ভাজা করার পরে এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। এত মজার ইয়ামি হয়েছে, আপনারা এইভাবে যদি রান্না করে খান, রুটির সাথে এটা বেশ ভালো লাগে। আমরা রুটি দিয়ে খেয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।